আল্লাহর কোরআনের মাক্কি সূরা 92টি, যে সূরাগুলো হিজরতের আগে নাজিল হয়েছিল। বলেন বাবা, আল্লাহর কোরআনের সূরাগুলো দুই ভাগে বিভক্ত। বলেন মাক্কি, মেদানি। মাক্কি, মাক্কি মানে মা নাজালা কাবলাল হিজরা, হিজরতের আগে যেটা নাজিল হয়েছে এটা মাক্কি সূরা। এই সূরার সংখ্যা 92টি, 92। কতটি সূরা? 92টি। আর মা নাজালা বাদাল হিজরা, নবীজি মক্কাতুল মুকাররমা থেকে আল মদিনা মুনাওয়ারায় হিজরত করে গেছেন, এই সূরাটি নাজিল হয়েছে 22টি। কতটি? 22টি। আল্লাহু আকবার বলেন। 22টি। 92 এবং 22 মিলে মোট 114টি সূরা। এই সূরাগুলোর নামকরণ করেছেন আমার আল্লাহ। বলেন কে? আরো জোরে, সবার মুখে। আল্লাহর কোরআনে 540টি রুকু আছে। কয়টি? 540টি রুকু। কয়টি? 540কে যদি আপনি 30 দিয়ে ভাগ দেন তাহলে হয় 20 রাকাত। বলেন তো 540কে 30 দিয়ে ভাগ করলে 20, 30 গুণন 20, 30 গুণন 20। তো এই যে 20 রাকাত, এক এক রাকাতে আবার আমরা কত ই করবো না আমরা? 540কে আপনি 30 দিয়ে ভাগ দেন, দেখবেন 20 রাকাত হবে। আল্লাহু আকবার বলেন। তো এরকম আরো এখানে অনেক সিস্টেম আছে। তো এখানে 20 টাকা তারাবি আছে, তারপরে আপনার সেখানে 3 রাকাত বেতের নামাজ আছে। এই যে রুকুগুলো, এগুলো আসছে কিভাবে? 540টি রুকু। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এই যে রুকুগুলো আসছে, এই জন্য 20 রাকাত তারাবি। আমাদের তারাবি কয় রাকাত? আরো জোরে বলেন, 20 রাকাত, 20 রাকাত, 20 রাকাত। সুবহানাল্লাহ। কোরআনের মোট আয়াত সংখ্যা 6666, প্রসিদ্ধ মত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতে। সুবহানাল্লাহ বলেন। আর গবেষকদের দৃষ্টিতে এর আয়াত সংখ্যা 6236টি। গবেষকরা নতুন করে গবেষণা করে দেখেছেন, কোরআন খুলে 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 6236টি। বলেন 6200। প্রশ্ন করতে পারেন যে হুজুর তাহলে এই যে আয়াতের সংখ্যা এত তারতম্য কেন, এত বৈপরীত্য কেন? কেউ দুটো আয়াতকে একটা মনে করেছেন, আর কেউ একটা আয়াতকে দুটো ভাগ করেছেন। আল্লাহু আকবার বলেন। তো এই কারণে মূলত আয়াতের সংখ্যাগুলো তারতম্য হয়েছে। তাহলে কোরআনের প্রসিদ্ধ মতে আয়াত সংখ্যা কত? 6666টি। আর গবেষকদের মতে অন্যান্য ওলামা কেরাম বলেছেন 6236টি আয়াত। কোরআনের আয়াতের ধরন, কোরআনে আদেশ সূচক আয়াত আছে 1000। বলেন কোরআনের আদেশ সূচক আয়াত কত? নিষেধ নাহি, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছে যেও না, এটা নিষেধ না? বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাদ্যের অভাবে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। এই যে নিষেধ সংক্রান্ত আয়াত হলো 1000। তাহলে আদেশ সূচক বিষয়ে মাশাআল্লাহ, যেহেতু এটা দি কোরআনিক হোম, এই কোরআনের হোমে এসে কোরআনের বাড়িতে এসে যদি কোরআন সম্পর্কে না জানেন, আমরা আগেই বলেছি কোরআনের ডুপ্লেক্স বাড়ি লৌহে মাহফুজ। বলেন কোরআনের ডুপ্লেক্স বাড়ি, বলেন কোরআনের ডুপ্লেক্স বাড়ি। কোরআনের মোট শব্দ হলো ৮৬,৪৩০টা। বলেন কোরআনের শব্দ সংখ্যা কয়টা? ৮৬,৪৩০টি। কোরআনের মোট অক্ষর ৩,৪৭,৮৩৩টি কোরআনের অক্ষর আছে। আল্লাহু আকবার। আবার কেউ কেউ বলছেন না ৩,৪৯,৩৭০টি বা ৩,৫১,২৫২টি, মোট তিনটা মত আছে। বলেন কয়টা মত? আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। কোরআনের মোট হরকত জের আছে ৩৯,৫৮২টি, জবর আছে ৫২,২৩৪টি, দুম্মা পেশ হচ্ছে ৮,৮০৪টি, জজম আছে ১,৭৭১টি, নুক্তা আছে ১,০৫,৬৮১টি। আল্লাহু আকবার। কোরআনের তাজদিদ আছে ১,৪৫৩টি, ওয়াকফ আছে ১০,৫৬৪টি, মাদ আছে ১,১৭১টি, আলিফে মামদুদ আছে ১৪০টি। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। আপনি যে কোরআনের হরফের সংখ্যা জানেন, কোরআনে আলিফ আছে ৪৮,৪৭৬টি, সুবহানাল্লাহ বলেন। কোরআনে বা আছে ১১,৪৪২টি, কোরআনে আলিফ বললাম বা। কোরআনে তা আছে ১০,১৯৯টা, সুবহানাল্লাহ বলেন। সা আছে ১,২৭৬টি, জিম আছে ৩,২৭৩টি, হা আছে ৩,৯৭৩টি, খা আছে ২,৪৪৬টি, দাল আছে ৫,৫৪২টি। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। এই যে ছাত্রগুলো, এগুলো কিন্তু পড়েছে, তারা কোরআনুল কারীমের রা অক্ষর পড়েছে ১১,৭৯৩টি, একটা অক্ষর পড়েছে ১০ নেকি, ১০ থেকে ৭০, ৭০ থেকে ৭০০ নেকি। আল্লাহু আকবার। তাহলে আপনি হিসাব করে দেখেন এই যে অক্ষরগুলো তারা কতবার পড়ছে। একবার কোরআন মাজিদ তেলাওয়াত করতে গিয়ে শুধু আলিফে পড়ছে ৪৮,৪৭৬ বার, শুধু আলিফটা পড়ছে। এটা যদি কতবার পড়ে, তাহলে একজন হাফেজে কোরআন তারা যখন কোরআন মাজিদ হেফজ করবে, আজকে আল্লাহর মেহেরবানি ৮ জন ছাত্র এবছর the Quranic হোমে ৮ জন ছাত্র তারা পাগড়ি পাবে।
আল্লাহু আকবার,
আরো যেমন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরা কত কষ্ট করেছে, আমি শুধু আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে এদের কি কষ্ট, এগুলো কতবার পড়েছেন। কোরআনের শিন আছে ২,২৫৩টি, সোয়াদ আছে ২,০১৩টি, দোয়াদ আছে ১,৬৬০টি, তো আছে ১,২৭৭টি, জো আছে ৮৪২টি, আইন আছে ৯,২২০টি, গাইন আছে ২,১০৮টি, ফা আছে ৮,৪৯৯টি, কফ আছে ৬,৮১৩টি। এগুলোকে এক একটা পড়তে ওনাকে কমপক্ষে ১০,০০০ বার রিপিট করতে হয়েছে। আল্লাহু আকবার।
কোরআনের যে নোক্তা, হরকত, সর্বপ্রথম কোরআনের নোক্তা এবং হরকত প্রবর্তন করেন আবুল আসওয়াদ দুয়াইলি। বলেন কোরআনের হরকত এবং নোক্তা যিনি দিলেন, এক সময় কোরআনের কোনো হরকত ছিল না, নোক্তাও ছিল না, নোক্তাবিহীন কোরআন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি আপনারা পড়তে পারবেন নোক্তাবিহীন কোরআন পড়তে পারবেন?
না,
না, আমরা কেউ পড়তে পারব না। হরকত ছাড়াও তো পড়তে পারি না, হরকতওয়ালাই পড়তে পারে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে সর্বপ্রথম কোরআনের হরকত এবং নোক্তা প্রবর্তন করেন আবুল আসওয়াদ দোয়াইলি রহমতুল্লাহ আলাইহি।
আদওয়াইলি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আর কেউ কেউ বলছেন হাজ্জাজ বিন ইউসুফ কোরআনের জের জবর পেশ দিয়েছে। হাজ্জাজ
ইউসুফ।
বিন ইউসুফ কেউ দিয়েছে, তিনি বলছেন যে না, হাজ্জাজ বিন ইউসুফ এটা মডিফাই করেছেন, তিনি আরো বেশি গুরুত্ব দিয়ে প্রত্যেকটি জায়গায় এটা করেছেন, মূল করেছেন আবুল আসওয়াদ দোয়াইলি। হানাফি মাযহাব মতো কোরআনের সেজদা আছে 14টি। বলেন বাবা, কোরআনের সেজদার সংখ্যা কয়টি?
14টি।
যখন আমরা সেজদার আয়াত পড়ব তখনই দাঁড়ায়া সেজদা করতে হয়।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন। নামাজের সেজদা যেমন আছে ওইরকম সেজদা করতে হবে। আর সাক্তার সংখ্যা আছে 4টি, চারটা জায়গায় সাক্তা করতে হয়। কাল্লা বাল রাআনা আলা কুলুবিহিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এরকম সাক্তা কোরআনে আছে কয়টা? 4টা।
4টি।
কোরআনে আল্লাহর নবী এবং রাসূলদের নাম আছে 25 জন নবীর নাম আছে কোরআনে।
সুবহানাল্লাহ।
ফেরেশতার নাম এসেছে 4 জনের। কোরআনে কয় ফেরেশতার নাম আছে? শয়তান শব্দটা কোরআনে এসেছে 85 বার। কতবার?
85 বার।
আরো জোরে, 85 বার এসেছে কোরআনে শয়তান।
85 বার।
ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
মুবিন।
এরকম শয়তান শব্দটা আসছে কোরআনে কতবার?
85 বার।
ইবলিস শব্দটা এসেছে 11 বার। কতবার? জিন জাতির প্রসঙ্গ এসেছে কোরআনে 32 বার। জিন জাতির কথা আল্লাহ বলেছেন 32 বার। কোরআনে সূরাতুল জিন, জিনদের নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন সূরাতুল জিন। বলেন কি নাম?
দিন।
সূরাতুল জিন। নবীদের মধ্যে পবিত্র কোরআনের সবচেয়ে বেশি যার নামটা আসে তিনি মুসা আলাইহিস সালামের। কার নাম কোরআনে বেশি আসছে?
মুসা আলাইহিস
ওনার নাম আসছে কোরআনে 135 বার। মুসা নবীর নাম কোরআনে এসেছে কতবার? কোরআনে 6 জন কাফেরের নাম এসেছে। ফেরাউন নাই,
আছে।
নমরুদ, হামান, 6 জন কাফের, বখতে নসর।
আছে।
এরকম মনে রাখবেন 6 জন কাফেরের নাম এসেছে। কয়জন? কোরআনে বিসমিল্লাহ নেই কোন সূরায়? দেখি তো পরীক্ষা চলো। মাশাআল্লাহ, আপনারা পাশ করেছেন। কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই?
ওবা।
কোন সূরায় ডাবল বিসমিল্লাহ আছে? মাশাআল্লাহ। আল্লাহর কোরআনে এমন একজন সাহাবীর নাম আছে, দেখি কে বলতে পারেন? মাশাআল্লাহ, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। কোরআনে একজন সাহাবীর নাম আছে যিনি হচ্ছেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার।
আল্লাহ।
কোরআনে একজন নারীর নাম আছে, কি নাম? হযরত মারিয়াম বিনতে। কোরআনে প্রথম, মনে রাখবেন, কোরআনের একজন নারীর নামে আল্লাহ তাআলা একজন সূরা দিয়েছেন। কি নাম? সূরাতু মারিয়াম। আল্লাহু আকবার বলেন। কোরআনের প্রথম ওহী লেখক সাহাবীর নাম হলো যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, যিনি ফারায়েজ সংক্রান্ত সবচেয়ে বড় পণ্ডিত ছিলেন। রাসূলুল্লাহ বলেছেন, আরহামু উম্মতি বি আবি বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা হলো আবু বকর। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, সাহাবীদের মধ্যে সবচেয়ে কট্টর হলেন হযরত ওমর। তিনি যে পথে চলেন শয়তান ওই পথে যায় না, শয়তান ভয় পায়।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলেন। ওয়া আকদাহুম আলী, সবচেয়ে বিচারক ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা। ওয়া আসদাকুম হায়া আন উসমান, লজ্জাশীল সাহাবী ছিলেন হযরত উসমান জিন্নুরাইন। আলামু বিল হালাল ওয়াল হারাম মুআজ ইবনে জাবাল, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহু
ওয়া আফরাদুহুম যায়েদ বিন সাবিত, সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি ফারায়েজ সংক্রান্ত উত্তরাধিকারী সম্পদ নিয়ে যিনি এক্সপার্ট ছিলেন যায়েদ বিন সাবিত। কোরআনের বিখ্যাত কারীর নাম হযরত উবাই, উবাই বিন কাব, উনি ছিলেন সবচেয়ে বিখ্যাত কারী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআনের মুখপাত্র ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাসূলুল্লাহর চাচাতো ভাই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। রাসূল তার জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দাও আর ফিকহ বুঝ দাও। নবীর দোয়ার বদৌলতে পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসিরের নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। কোরআনটাকে পূর্ণাঙ্গ রূপ দেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা 633 খ্রিস্টাব্দে। কোরআনের প্রথম সংকলক কে বলেন? আমার নামে নাম।
উসমান
আল্লাহু আকবার বলেন। কোরআনের প্রথম সংকলন করেছেন হযরত উসমান জিন্নুরাইন, আল্লাহ নবীর জামাতা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন। কোরআনের প্রথম প্রধান তাফসীরবিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আমি এবার আপনাদেরকে প্রশ্ন করব, কোরআনের এমন একটা সূরার নাম বলবেন যে সূরার প্রত্যেকটা আয়াতে আল্লাহ শব্দ আছে, দেখি পারেন কিনা।
সূরা ইখলাস,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এখানে তো নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই পর্যন্ত আছে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু,
কুফুয়ান আহাদ,
খালি দুই আয়াতে আছে। কিন্তু এমন একটা সূরা যে সূরার প্রত্যেকটা আয়াত আপনি খুঁজবেন আল্লাহ পাবেন, আল্লাহ শব্দ আছে। সুবহানাল্লাহ বলেন। বলবো, খুঁজে দেখবেন আজকে যায়। সূরাতুল মুজাদালা। আল্লাহু আকবার বলেন। কি নাম? সূরাতুল, আরো জোরে বলেন সূরাতুল।
মুজাদালা,
আল্লাহর কোরআনের এমন একটা সূরা তেলাওয়াত করলে পরে মানুষের অভাব অনটন দূর হবে, সেই সূরাটার নাম সূরাতুল ওয়াকিয়া। বলেন না কি নাম?
সূরা ওয়াকিয়া,
সূরাতুল। আল্লাহর কোরআনের একটা সূরা তেলাওয়াত করলে 10 খতম কোরআন মাজিদ তেলাওয়াতের সমান সওয়াব পাবেন। বলেন তো কি নাম?
মাশাআল্লাহ, সূরাতু ইয়াসিন। রাসূল বলেছেন মান ক্বারা সূরাত ইয়াসিন মাররাতান ওয়াহিদা, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার আমলনামা 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
একটা সূরা তেলাওয়াত করলে পরে একবার তেলাওয়াত করলে কোরআনের 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। বলেন তো সেই সূরাটার নাম কি? সুলুসুল কোরআন। নাম কি? সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। তিনবার পড়বেন এক খতম কোরআন। কোরআনের এমন একটা সূরার নাম বলবেন যেটা পড়লে পুরো কোরআন মাজিদ খতম, দুইবার খতমের সওয়াব পাওয়া যাবে। হাফ অফ the কোরআন, কে কে বলছেন হাফ অফ the কোরআন? সেটা হলো সূরাতুল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। সূরাতুল জিলজালা। আল্লাহু আকবার। সূরা জিলজালা কি নাম? আল্লাহু আকবার। সূরাতুল জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সূরাতুল জিলজাল। আল্লাহু আকবার।
আল্লাহ
এটা গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
এমন একটা সূরা যেখানে একটা মিম অক্ষর নাই। দেখি তো বলতে পারেন কিনা, একটা মিম অক্ষর নাই, মিম নাই। সূরাটার নাম সূরাতুল কাউসার। দেখেন তো এখানে সূরা মিম আছে নাকি? ইন্না আ'তাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআকা, নাই কিন্তু একটা মিম নাই। আবার এমন একটা সূরা যে সূরার মধ্যে 9 মিম। কোন সূরায় নাই মিম, কোন সূরায় 9 মিম। ছোটকালে আমাদেরকে জিজ্ঞেস করছে, মানুষ বিয়ে করতে গেলে জিজ্ঞেস করতো, কি বলে মনে পড়ছে? বিয়ে করতে গেলে মানুষ জিজ্ঞেস করতো, বলেন তো দেখি কোন সূরায় নাই মিম, কোন সূরায় 9 মিম। আল্লাহু আকবার বলেন। সূরা কাউসারে কোনো মিম নাই, আর সূরাতুল কাফিরুনের মধ্যে 9টা মিম আছে। কয় মিম? আজকে যা মিলাই দেখবেন 9টা মিম আছে। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর নামে সূরা সূরাতুর রহমান, নবীর নামে সূরা সূরাতু মুহাম্মদ। বলেন কি নাম?
সূরাত মুহাম্মদ।
সূরাতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দেখুন আপনি, আমি কিন্তু আপনাদেরকে কোরআনের ইন্ডেক্স, কোরআন সম্পর্কে একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে আল্লাহর কোরআনে কি কি আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একটা পরিবার সম্পর্কে আল্লাহ কোরআনে আলোচনা করেছেন, সূরাতু আল ইমরান, ইমরান আলাইহিস সালামের পরিবার সম্পর্কে। সূরাতুল বাকারা গাভীর নামে সূরা। তৃতীয় সূরাটার নাম সূরাতুন নিসা। আর প্রথম তো সূরা ফাতিহা আছেই, সুবহানাল্লাহ বলেন। আর এই দিক থেকে হিসাব করলে সূরা নিসা 4 নম্বর। নারীদের নামে কোরআনে সূরা আছে না নাই?
আছে।
নাই। নারীদের নামে কোরআনে সূরা আছে। এরপরে সূরাটার নাম সূরাতুল মায়েদা।
মায়েদা মানে ডাইনিং টেবিল, বলেন না মায়েদা মানে কি? দস্তরখান। এখন তো দস্তরখান নাই, আর আমরা আজকে দিব দস্তারবন্দি, পাগড়ি প্রদান মানে দস্তারবন্দি। আল্লাহু আকবার বলেন। এখন পাগড়িও উঠে গেছে, দস্তরবন্দি, দস্তরবন্দি আস্তে আস্তে উঠে যাচ্ছে, দস্তরখানা উঠে যাচ্ছে। দস্তরখানা দরকার আছে না নাই? আল্লাহ নবীর একটা দস্তরখানা ছিল, সুবহানাল্লাহ বলেন। নবীর দস্তরখানা ছিল লাল দস্তরখানা, বলেন কি দস্তরখানা? লাল দস্তরখানা ছিল আল্লাহর নবীর। নবীজির দস্তরখানা, ওখানে খাবার খাওয়ার পরে একটু চিবিয়ে রাখতেন। ওই দস্তরখানায় 10 বার আগুনে পুরানো হয়েছে, ওই দস্তরখান পুরে নাই। আল্লাহু আকবার বলেন। কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। নবীর দস্তরখান ছিল, নবী দস্তারবন্দি। নবী যখন কাউকে নেতা বানাতেন, নবীজি জিজ্ঞেস করতেন হাল ফিকুম হুফাজুম মিনাল কোরআনিল কারীম। নবীজি জিজ্ঞেস করতেন নেতা বানানোর ক্ষেত্রে তোমাদের মধ্যে কি কোরআনুল কারীমের হাফেজ কেউ আছো? যদি দেখতো কাউরে পাওয়া না যেত। নবীজি আবার জিজ্ঞেস করতেন তোমাদের মধ্যে কি এমন কোনো ব্যক্তি আছো যিনি সূরা বাকারা যার মুখস্থ আছে, তাকে আমি তাকে নেতা বানাই দিব? আল্লাহু আকবার বলেন। নেতা বানাই দেওয়ার চেষ্টা করতো সূরা বাকারা মুখস্থ থাকলে। আল্লাহু আকবার। আর আমরা তো নেতা বানাই ফাসিক ফুজ্জারদেরকে। আগামীর নির্বাচনে আপনারা নেতা বানাবেন সৎ মানুষ দেখে। কি মানুষ? যে দলের হোক সৎ মানুষ, সৎ, ন্যায়পরায়ণ, আল্লাহওয়ালা, বুজুর্গ মানুষ। কমপক্ষে আপনাদের অভাব অনটন বুঝতে পারে, আপনাদের দুঃখ বুঝতে পারে, এমন লোককে নেতা নির্বাচন করতে হয়। সুবহানাল্লাহ বলেন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা সুফি সাহাবী ছিলেন, উনি এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আতাস্তামিলনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি অফিসার হতে চাই, আমার একটু অফিসার বানান। নবীজি বলছেন ইয়া আবা জাররিন, আবু জার গিফারি তুমি নরম দিলের মানুষ, তুমি অফিসার হতে পারবে না। বলে হুজুর আমি নরম, কিন্তু আপনার ব্যাপারে গরম। দেখেন না নবীর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নরম ছিলেন, সবাই মনে করছে উনি খলিফা হলে কি যেন হয়, কিন্তু উনি খলিফা হওয়ার পরে এমন গরম হলেন, নরম মানুষ গরম হলে কিন্তু ওটার ঠান্ডা করা বড় কঠিন। কথা বলেন, বড় কঠিন। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি 2.5 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে খলিফা হলেন ফারুক আজম, 10 বছর 6 মাস 8 দিন খলিফা। আল্লাহু আকবার বলেন। খেলাফত আলা মিনহাজুন নবুয়াত 30টা বছর ছিল। সুবহানাল্লাহ। শান্তি আর শান্তি আর শান্তি। এরপরে শুরু হলো সিয়াসিয়াত, শুরু হলো কত রকমের রাজনীতি শুরু হয়ে গেল, কত দল দল, কত দল মত একের পর এক আসতে শুরু করলো। মনে রাখবেন, যত দল বলেন আর যা কিছু বলেন, সকল দলের ঊর্ধ্বে হলো একটি দল, সেটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামার দল। আল্লাহু আকবার বলেন। আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল জামা বলেন, আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল, আমাদের পরিচয় আমরা মাযহাবে হানাফি। বাবা কোন মাযহাব?
সবাই বলেন না, মাযহাবে হানাফি। আপনার সিলসিলায় ফুলতলি, কথা বলেন বদরপুরি, জৌনপুরি, আমরা সিলসিলায় ফুরফুরা শরীফ, আর আপনারা ফুলতলি, সমস্যা নাই। আমাদের গড়া এক জায়গায় সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। তাই জন্য আমরা মাযহাবও মানবো, তরিকায় চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া। আল্লাহর ব্যাপারে আমাদের আকীদা, আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা যাবে না। নবীর ব্যাপারে আমাদের আকীদা, আল্লাহর নবী নূর নবী, আলোকিত নবী, নবীর শাফাআত আমরা চাই কি চাই না? কিয়ামতের দিন কোরআন সুপারিশ করবে, এই কোরআন হাফেজে কোরআন তার পরিবারের 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন।
আল্লাহু আকবার,
একজন হাফেজে কোরআনের দাম কত? গোটা পৃথিবীতে প্রায় বর্তমানে 6 কোটির মতো হাফেজে কোরআন আছে।
আল্লাহু আকবার,
কয় কোটি? 6 কোটি হাফেজে কোরআন গোটা পৃথিবীতে। সুবহানাল্লাহ বলেন। এমন দেশ আছে যে দেশে প্রত্যেক বাড়ি বাড়ি হাফেজে কোরআন। কোরআনের হাফেজ না হলে তারা বিয়ে দেয় না। ইন্দোনেশিয়ায় হজ না করলে বিয়ে হয় না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আর আমাদের দেশে হাফেজ পাওয়া যায় না, আর ওই দেশে সবাই হাফেজ। গাড়ির ড্রাইভার মিশরের দেখলাম ওরাও হাফেজ, কোরআন তেলাওয়াত করলে ওরা বলে দেয়, সাথে সাথে বলে দিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তা আমরা কি আমাদের সন্তানদেরকে হাফেজ বানাতে চাই কি চাই না? অবশ্যই আমরা তাদেরকে হাফেজ বানাবো, হাফেজে কোরআন বানাবো। যার সিনায় কোরআন আছে সে কখনো তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে আসতে পারে না। যার সিনায় কোরআন আছে সে কোনো মদ, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল অন্যায় অপকর্ম করতে পারে না, সুদ খেতে পারে না, সে কখনো দুর্নীতি করতে পারে না। পারে নাকি? কখনো পারে না। সাবধান। এই যে the Quranic home ভাটানার পাগড়ি প্রদান করা হবে, আমি মনে করি এগুলো যত বড় বড় অনুষ্ঠানগুলো হয়, সমাবর্তন অনুষ্ঠান হয়, গ্রাউন্ড পরে, মাথায় কালো ক্যাপ পরে, তাদেরকে সমাবর্তন অনুষ্ঠানে স্বর্ণ পদক দেওয়া হয়। আমি মনে করি পাগড়ি প্রদান করা ওই সমস্ত যত বড় বড় গ্রাউন্ড পড়ুক আর যাই পড়ুক, ওই সব অনুষ্ঠানের চেয়ে সবচেয়ে দামি অনুষ্ঠান আজকের অনুষ্ঠানটি যখন পাগড়ি প্রদান করা হবে। আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন আলাইকুম বিল আমাইম ফাইন্নাহু সিমাউল মালাইকা, পাগড়ি পরো, কারণ পাগড়ি এটা ফেরেশতাদের আলামত। নবীর ব্যাপারে আমি বলছিলাম, নবীর ব্যাপারে আকীদা, নবী সর্বশেষ নবী, আমার নবী সর্বশেষ নবী।
সর্বশেষ নবী
আমার নবীর পরে কোন নবী আসবে নাকি?
না,
আমার নবী সর্বশেষ নবী। সেই নবীর জন্ম বৃত্তান্ত আমরা আলোচনা করি, করব কি করব না? অবশ্যই নবীর জন্ম বৃত্তান্ত আমরা আলোচনা করব। আমার নবীর শাফাআত আমরা চাই না? নবী কি মরে পচে গলে শেষ?
না।
নো, আমার নবী হায়াতুন নবী। সেই নবীর রওজা জিয়ারত করা যায় না? যায় না? রাসূল বলেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমি নবীর রওজা জিয়ারত করবে তাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে।